হাই, পশ্চিমবঙ্গ হস্তশিল্প মেলা শুরু হয়ে গেছে আঠারোই জানুয়ারি থেকে নাইন্থ ফেব্রুয়ারি দুপুর একটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত। তবে এবার কিন্তু এটা ইকো পার্কের এক নম্বর গেটে হচ্ছে না, জায়গা চেঞ্জ হয়ে এটা সেন্ট্রাল মলের কাছে সিটি স্কোয়ার গ্রাউন্ডে হচ্ছে। ওখানেও ভীষণ বড় জায়গা, প্রচুর স্টল বসেছে, তোমরা গিয়ে অবশ্যই ভিজিট করতে পারো। ভীষণ সুন্দর সুন্দর জিনিস তোমরা এখান থেকে পারচেস করতে পারবে, যেরকম আমি ভিডিওতে দেখাচ্ছি। একটা কাঠের দোকানে গেছিলাম, হিউজ ভ্যারাইটির জিনিসপত্র ছিল, একদম পঞ্চাশ টাকা থেকে জিনিস শুরু হচ্ছিল। পাশে এরকম কাঠের ওপরে তোমরা বাড়ির নাম্বার প্লেট, নাম, এরকম বাড়ির কিছু নাম থাকলে সেগুলো লিখতে পারবে। তারপর চলে গেলাম আমার ফেভারেট শপে, যেখান থেকে আমি প্রতি বছর কিছু না কিছু কিনি আর গিফট আইটেমই বেশি কেনা হয়। জুটের বিন ব্যাগ থেকে শুরু করে নর্মাল ফ্লোর ম্যাট, চৌকো ম্যাট, কোস্টার, বাস্কেট, আরও অনেক রকমের জিনিস তোমরা পাবে। তারপরে এখানে ইনস্ট্রুমেন্টেরও একটা দোকান দেখলাম, যেখানে খুব সুন্দর গান বাজনা হচ্ছিল আর জিনিসপত্রের দামগুলোও কিন্তু খুব সস্তা ছিল। যে পাশটাতে খাবার বসে না, বাইরের দিকটাতে, সেইখানে অ্যাকচুয়ালি কাঠের জিনিসের দোকানগুলো সব বসেছে, হাফ এখানে হাফ অন্য সাইডটাতে। এখানে হিউজ ভ্যারাইটির তোমরা কার্পেট পেয়ে যাবে, যেগুলোর দাম মাত্র চারশো টাকা থেকে শুরু। তারপরে মাটির এখানে দুর্গা ঠাকুরের মূর্তি থেকে শুরু করে জগন্নাথ, সুভদ্রা, বলরামের মূর্তি থেকে শুরু করে আরও অনেক রকম মূর্তি ছিল। বাড়িতে যাদের প্রচুর জায়গা তারা কিন্তু কিনে অবশ্যই নিতে পারো। তারপরে এই হ্যান্ড পেন্টেড আমি একটা ম্যাগনেট কিনেছিলাম, প্যাঁচা, জানো আমি খুবই পছন্দ করি। তারপরে এখানে একটা ব্যাগের দোকানে এসেছিলাম, হান্ড্রেড থেকে ওয়ান ফিফটি, টু হান্ড্রেড থেকে টু ফিফটি এরকম রেঞ্জের ব্যাগ ছিল। তো এখান থেকে আমি কিছু ব্যাগ কিনে নিয়েছি। তারপরে একটা জুতোর দোকানে আসলাম, এই জুতোটা খুব পছন্দ ছিল, বাট আমার পায়ের সাইজের থেকে এক সাইজ বড় ছিল বলে ওই কালারটা নেওয়া হয়নি, অন্য একটা কালার নিয়েছি, যেটা ভিডিও শেষে দেখাবো। বাড়িতে আসলাম অ্যান্ড তারপর চলো তোমাদেরকে দেখি যে কী কী আমি কিনেছি। এই ব্যাগটা কিনেছি, এটার মধ্যে ল্যাপটপও ক্যারি করা যাবে, কারণ ভেতরে প্যাডিং দেওয়া রয়েছে। ব্যাগটা খুব সুন্দর দেখতে। সেকেন্ড এই ব্যাগটা নিয়েছি, এটার কোনো চেন নেই, টোট ব্যাগ। আর যে হ্যান্ডেল দুটো দেখছো এটা লেদারের, তো এটার লুকটা না খুব সুন্দর লাগছিলো আমার, ভীষণই ক্লাসি টাইপের, তো আমি এটাও নিয়ে নিয়েছি। আর তারপরে নিয়েছি হচ্ছে কিছু ব্যাঙ্গেলস। মেলায় যাব আর সাজার জিনিস কিনবো না তা তো হয় না, তো এই ছটা ব্যাঙ্গেলস আমার একশো টাকা নিয়েছে। তারপরে নিয়েছি হচ্ছে এইটা, এটা তোমাদেরকে আগেই দেখালাম, একশো চল্লিশ টাকা দাম বলেছিল। ম্যাগনেটের হিসেবে একটু প্রাইসটা বেশি, কারণ এটা নিজের হাতে তৈরি করা, হ্যান্ড পেন্ট করা, তো ঠিক আছে। তারপরে আমি একটা নেক পিস নিয়েছিলাম, এটা ডোকরার, এটা জাস্ট কোনো ডিজাইন ছিল না, জাস্ট গলার মধ্যে হাসুলি টাইপের আর কি এঁটে যাবে। দেন ওই সেম ডোকরার আমি একটা এই জুয়েলারি নিয়েছি, এটার মধ্যে ঘন্টা লাগানো আছে, যদি আমি কখনো হারিয়ে যাই এটা বাজালে আমাকে চিনে যাবে। লাস্ট যেটা নিয়েছি, এটা আমার বাড়ির সব থেকে এই মুহূর্তে দরকার, সেটা হচ্ছে এটা আড়াইশো টাকা নিয়েছে। এটা আমি চপিং বোর্ড হিসেবে ইউজ করব। এটা সোনাঝুরি কাঠের তৈরি, এগুলোকে কিন্তু সার্ভিং ট্রে হিসেবেও ইউজ করা যায়। কালো রঙের জুতোটা আমার খুবই পছন্দ ছিল, বাট ওই কালারের সাইজ ছিল না বলে আমি রেড কালারের নিয়েছি। Thank you, bye.